নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদেরকে একই রকম আম দিয়ে দু ধরনের রেসিপি করে দেখাবো। দেখুন, এটা হচ্ছে আমসত্ব আর এটা হচ্ছে আমের জ্যাম। এখানে একটা আম নিয়ে আমি ভালো করে আমটা পরিষ্কার করে ছুলে নেব। এখানে আমি টোটাল 500 গ্রাম আম নিয়ে ভালো করে ছুলে পরিষ্কার করে নেব। এবার আমটা ভালো করে কেটে নেব। দেখুন, এভাবে যতটা পারেন ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। দেখুন, আমটা এভাবে টুকরো টুকরো করে কেটে আমি সবগুলো জলের মধ্যে রাখবো, নালে আমগুলো কালো হয়ে যায়। দেখুন, আমি এগুলো জলের মধ্যে সবগুলো রেখে ধুয়ে একটা বাটির মধ্যে আমগুলো রেখে নিলাম। এরপর কুকারের মধ্যে সব আমটা দিয়ে দেবো। আমি যতটা আম নিয়েছি তার ডবল জল নেব। এক বাটি আম নিয়েছি, দু বাটি জল নিয়ে কুকারের মধ্যে দিয়ে দুটো হুইসেল দিয়ে দেবো। দেখুন, আমটা সেদ্ধ হয়ে এই রকম জিনিসটা হবে। এরপর একটা ছাঁকনি নিয়ে আমগুলো আমি ছাঁকনির মধ্যে সবগুলো ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর যে জলটা বার হবে সেটা এক সাইডে রেখে দেবো। এই জলটা দিয়ে আমি জেলি তৈরি করব, আর যে কাতটা বার হবে সেটা দিয়ে আমসত্ব তৈরি করব। দেখুন, এখানে জলটা এক বাটি হয়েছে। এক বাটি জল নিয়েছি, সেহেতু চিনি দেবো হাফ বাটি। আর যে আমটা আমি রেখেছিলাম সেই আমটা ভালো করে ছাঁকনি দিয়ে পেস্টটা বার করে নেব। দেখুন, এরকম আম সত্ত্বটা বার হবে। দেখুন, আমি পুরো আমের পাল্পটা বার করে নিয়েছি। আমি এটা এক সাইডে রেখে দেবো। এখন আমি জেলিটা তৈরি করে নেব। দেখুন, এখানে এক বাটি যে আমের রসটা বার হয়েছিল সেটা নিয়েছি, আর চিনি আমি সেহেতু বললাম হাফ বাটি দেবো। আপনারা কম বেশি মিষ্টিটা একটু খেয়ে নিয়ে দেবেন। আমি এখানে হাফ বাটি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর এখানে নাড়তে হবে, না নাড়লে তলার মধ্যে লেগে যেতে পারে। আঁচটা সিম করে রাখবেন। আর এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দেখুন, আমি 10 মিনিট নাড়ার পর আমার আমের রসটা কতটা মোটা হয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে কিছুটা দেখে নেব, তাহলে বুঝতে পারবেন যে আমের জ্যামটা পারফেক্ট হয়েছে না হয়নি। দেখুন, প্লেটের মধ্যে দিয়ে আমি দেখে নেব আমটা কেমন হয়েছে। একটু ঠান্ডা করে হাতের মধ্যে নেড়ে দেখলাম যে আমের জ্যামটা পারফেক্ট হয়েছে। এটা আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপর সেই কড়াইয়ের মধ্যে যে আমের কাতটা বার করে রেখেছিলাম সেটা আমি মেপে দিয়ে দিলাম। এখানে আমার এক বাটি আমের কাত হয়েছে, এখানেও হাফ বাটি আমি চিনি দেব।
এই আমসত্ত্বটা তৈরি করতে খুব বেশি টাইম লাগবে না। আমি সামান্য পরিমাণে নুন দিলাম আর সামান্য হলুদ দিলাম রঙটার জন্য। এখানে আমি কোনো কালার ব্যবহার করব না। আর আপনারা এর জায়গায় একটু জিরে গুঁড়ো কি চাট মশলা, যেটা আপনাদের পছন্দ, দিতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করিনি। আমের পাল্পটা তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো তেল লাগিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে ভালো করে অয়েল ব্রাশটা করে নিচ্ছি। এরপর আমের পাল্পটা থালার মধ্যে ঢেলে দেবো। এটা খুব বেশি মোটা করবেন না, নইলে শুকোতে একটু টাইম লাগবে। যতটা পারেন একটু পাতলা করলে তাড়াতাড়ি শুকোয় এবং জিনিসটা নরম থাকে, থাকবেও অনেক দিন। দেখুন, আমি আমটা ঢেলে দিয়েছি, পাল্পটা ভালো করে থালাটা নেড়ে দিচ্ছি। এরপর এটাকে রোদে ভালো করে শুকোতে দিয়ে দেবো। ফিরে এলাম একদিন পর। একদিন পর আপনাদেরকে দেখাচ্ছি আমরটা কীরকম হয়েছে। দেখুন, আমি একটু উল্টে দিয়েছিলাম তো আমার জিনিসটা একটু টুকরো হয়ে গেছে, কিছু মনে করবেন না। এরপর আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতন কাটতে পারেন। দেখুন, আমি এখানে কেটে পরে আমি হাতের সাহায্যে রোল করে নেব। এভাবে আমি সবগুলো রোল করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমার আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। এরপর আপনাদেরকে জ্যামটা দেখাই। দেখুন, জ্যামটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, জিনিসটা এই রকম হবে। এটাও আমি একদিন রাখার পর আপনাদেরকে দেখাচ্ছি। একটা পাউরুটির মধ্যে আমি কিছুটা জ্যাম লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জ্যামটা আমার কত সুন্দর হয়েছে। আমি যেরকম পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম, আপনারা সেই পদ্ধতি তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দুটো জিনিস আপনাদের এক বছর সংরক্ষণ করতে পারেন, কোনো ফ্রিজে রাখতে হবে না। এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে দেবেন।